কিন্তু আমরা ইমাম সাবরে কই, "ইমাম সাব, বুঝরা তো আমরার গাঁও মহল্লা ইখান গরিব মহল্লা, অগুন নেইন 6000 টেকা নেউক্কা, আর আগামীতে বাড়িবো।" ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, ওলা কমেন্ট অকল আমরার অয়, ওলা আমরা আরজু পেশ করি, বুঝা যায় আমরা মনে নিত আনিয়ার নিত খাড়া অকল অইগেছি। মাদ্রাসার খিদমত আমরা করতাম, মক্তবর খিদমত আমরা করতাম, ইমাম সাবর লাগি আমরার মাতিতাম নি, ইখান কইন না, মাতিতাম নি? ইমাম সাবরে সহি খিদমত আমরা তানর সহি পারিতোষিক আমরা দিতাম, ইমাম সাবর সহি কদর আমরা করতাম, ইটাও ওয়া আমিলুস সালিহাত, নেক আমালর মধ্যে ইটা পড়ে। আজকে আমরা তো মাইর খাইছি, দুনিয়ার সব কিছু আমরা বুঝি, কিন্তু একটা ডিপার্টমেন্ট অওয়ার পরে আমরা কমজোর অইযাই, সেটা অইলো মসজিদর ইমাম সাবর বেতন দিতে আমরা কমজোর অইযাই। আমরা কোটিপতি গ্রামর মধ্যে মানুষ থাকইন, কিন্তু আমরা ইমাম সাবরে কই, "ইমাম সাব, বুঝরা তো আমরার গাঁও মহল্লা ইখান গরিব মহল্লা, অগুন নেইন 6000 টেকা নেউক্কা, আর আগামীতে বাড়িবো।" ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, ওলা কমেন্ট অকল আমরার অয়, ওলা আমরা আরজু পেশ করি, বুঝা যায় আমরা মনে নিত আনিয়ার নিত খাড়া অকল অইগেছি, বুঝা যায় মনে আমরা দিনমজুর আমরা বনি গেছি। কিন্তু গ্রামর মধ্যে দেখো, কুনু বাড়িত পাকার ভাঙ্গা ঘর নাই, সবর বাড়ির মধ্যে আরসিসি বিল্ডিং বনের, পাকার ঘর বনের, ছেলের বিয়া দিতে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা অর, ছেলের বিয়া দিতে লক্ষ লক্ষ টাকা খরচ করা অর, মেয়ের বিবাহ দিতে লক্ষ লক্ষ টাকা খরচ করা অর। হ্যাঁ, হ্যাঁ, দুনিয়ার শিক্ষা অর্জন করতে, দুনিয়ার নামি বনতে, দামি বনতে লাখ লাখ টাকা খরচ করা অর, কিন্তু সেই মুসলমানে ইমাম সাবর বেতন দিতে কয়, আমরা গরিব মানুষ, অউ 6000 টেকা নেউক্কা, আর আগামী বছর আমরা বাড়াইমু। না, না, দোস্ত অকল, বুজুর্গ অকল, ইনসাফ আমরা করা দরকার, ইনসাফওয়ালা জাতি আমরা, ইনসাফ করা আমরার দরকার। ওয়া আমিলুস সালিহাত, নেক আমাল আমরা করতাম, ইমাম সাবর হাদিয়া দেওয়া, ইটাও নেক আমলর মধ্যে পড়ে। আমরা চেষ্টা করমু তো বেশি বেশি করি বেতন দেওয়ার, ইনশাআল্লাহ কইন। বেশি বেশি করি বেতন দেওয়ার চেষ্টা করি। দোস্ত অকল, বুজুর্গ অকল, মসজিদর খিদমত আর জরুরত আমরা পুরা করি। সবাহি মক্তবর মধ্যে ছাত্রর বালা করি পড়া অর নি, ছাত্রে বালা করি তালিম পার নি, আপনার ছেলে নমাজ শিখরা নি, আপনার ছেলে রোজার তরিকা শিখের নি, সবাহি মক্তবো যে তালিম দেওয়া অয়, সেই তালিম সুন্দর মতে অর নি, আপনে নিগরানি রাখউক্কা, ইটা অইবো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল অইবো ইটা। আপনার ছেলে বালা করি দিনি শিক্ষা অর্জন করের নি, কারণ হাদিসর মধ্যে আর আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, একজন বাবার তান আওলাদরে উপহার দেওয়ার সবচাইতে বড় উপহার অইলো বালা তরবিয়ত করা। আমরা মনো করি আমরার আওলাদরে যদি ব্যাংক ব্যালেন্স রাখিয়া যাই বেশ করিয়া, ইটা অইবো আমরার আওলাদর সবচেয়ে বড় উপহার। না, না, দোস্ত অকল, বুজুর্গ অকল, দুনিয়ার দৃষ্টিতে ঠিক আছে, ব্যাংক ব্যালেন্স রাখিয়া গেলাম, টাকা রাখিয়া গেলাম, আমি মুরব্বি অইগেছি, ব্যাংকো আমার টাকা রাখিয়া গেছি, হ্যাঁ, হ্যাঁ, আমার আওলাদে ইটা ব্যবহার করবো, বালায় চলবো। কিন্তু আল্লার রসুলর তরিকা কিতা? আল্লার রসুলে ফরমাইতরা, একজন বাবার এবং একজন মার, ইয়ানি গার্জিয়ানর আর আওলাদরে সবচেয়ে বড় উপহার দেওয়ার যদি কোনো বস্তু থাকে, এই উপহারটা অইলো বালা তরবিয়ত করা, দিনদারি শিক্ষা দেওয়া, দিনদার বানাইয়া রাখা। ইটা অইলো একজন বাবা এবং মার, একজন অভিভাবকর সবচাইতে বড় উপহার। কউক্কা না সুবহানাল্লাহ। আজকে আমরা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত অওয়ার লাগিয়া কত কিছু আমরা করিয়ার, কিন্তু আওলাদরে, একটা আওলাদরে মাদ্রাসার মধ্যে দেইন, একটা আওলাদরে হাফিজে কোরআন বানাইন, একটা আওলাদরে আলিমে দ্বীন বানাইন, আপনার চক্ষু যে সময় বন্ধ অইযিবো, যে সময় সাকরাতর আযাবর মধ্যে আপনে থাকবা, আপনার আওলাদে কোরআনে করিম বার করিয়া পড়িবো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আপনার আওলাদে যে দিল লাগাইয়া কোরআনে করিম তিলাওয়াত করিয়া আপনার লাগি কান্দিবো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে দিল থাকি তার আওয়াজ বার করবো, অইন্য মানষে সেই দিল দিয়া আওয়াজ বার করতো নায়। এর লাগি আমরার জরুরত অইলো, যারে আল্লায় তিনটা সন্তান দিছইন, চাইরটা সন্তান দিছইন, অন্তত পক্ষে একটা সন্তানরে কোরআনওয়ালা সন্তান বানাইন, কোরআনওয়ালা আওলাদ বানাইন, কোরআন পড়নেওয়ালা আওলাদ বানাইন, সবাহি মক্তবর সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে দুনিয়ার ফিল্ডর মধ্যে ছাড়ইন। সে ডক্টর বনক, ইঞ্জিনিয়ার বনক, এসিএস অফিসার বনক, আইপিএস অফিসার বনক, কিন্তু আপনে দিনদারি বজায় রাখিয়া তারে দুনিয়া মুখা করইন। আগে আমরার দিনদারি বজায় রাখা লাগবো। ছেলেরে সবাহি মক্তবর মধ্যে দিয়া বালা ইমাম সাবর, বালা মুআল্লিম সাবর তরবিয়ত ইয়াফতা তারে করিয়া, বালা শিক্ষায় শিক্ষিত করিয়া, সেই ছেলেরে আপনে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করইন। কিন্তু না দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা দুনিয়ারে মকসুদ বানাই লিছি, দিনরে আমরা ফাউরি লইছি। এর লাগি আমার বাপ ভাই অকল, বুজুর্গ অকল, জওয়ান অকল, আমরা ইরাদা করি যে আওলাদ অকলরে সহি তরবিয়ত করার লাগি আমরা যা মেহনত করা লাগে, আমরা মেহনত করমু তো ইনশাআল্লাহ। ইটা অইলো ওয়ামিলুস সালিহাত। 5 মিনিটে শেষ করিয়ার। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হক।" মুরব্বী সাহেব 100 টাকা, 100 টাকা দিছইন। আল্লায় এই মুরব্বী সাবর সদকারে কবুল করউক্কা, জিন্দা মুর্দারে মাফ করি দেউক্কা, দুনিয়া আখিরাতর ভালাই নসিব করউক্কা। সবে কইন না আল্লাহুম্মা আমিন। ওয়াতাওয়াসাউ বিল হক। 3 নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, সারা মানুষ ধ্বংসর মধ্যে যাইবো, সারা মানুষর জীবন ধ্বংসর মধ্যে, খাসারার মধ্যে, কিন্তু আমার চাইর কোয়ালিটিওয়ালা মানুষ, 1 নম্বর ইমানদার, 2 নম্বর নেক আমল করনেওয়ালা, 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকর দিকে মানুষরে ডাকে, তারা কখনো ধ্বংসর মধ্যে যাইতো না।
যারা আল্লাহর দিকে মানুষরে ডাকে, মুয়াজ্জিনে প্রতিদিন পাঁচবার আপনার আমারে ডাকইন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হকর দিকে ডাকইন, ওয়াজ নসিহতর দিকে উলামায়ে কেরাম অকলে ডাকিতরা, দাওয়াত তবলিগর দিকে মুবাল্লিগিন অকলে ডাকিতরা, মুদরসার দিকে মুআল্লিমিন অকলে ডাকিতরা, আও বান্দা আও, আল্লাহর ঘরর মধ্যে আও, দিনি মাহফিলর মধ্যে বও, তুমার আমালরে বানাও, তুমার ইমান বানাও, তুমার বাইচ্চারে সহি তরবিয়ত তুমি করো, তুমি হকর দিকে মানুষরে ডাকো। গ্রাম থাকিয়া ড্রাগসরে নির্মূল করার লাগিয়া, মদরে নির্মূল করার লাগিয়া, জুয়ারে নির্মূল করার লাগিয়া, ক্যারাম বোর্ড খেলারে নির্মূল করার লাগিয়া যুবক অকলে ইনিশিয়েটিভ লও যে এই গ্রাম থাকিয়া এই না শরয়ী কাজ ধ্বংস করা অইতো, না শরয়ী কাজরে আমরা বর্জন করতাম, ইটা অইবো ওয়াতাওয়াসাউ বিল হক, হকর দিকে মানুষরে এলান করা অইবো। আর যদি হকর দিকে মানুষরে এলান করনেওয়ালা আমরা বনি, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, দুনিয়ার সমস্ত মানব জাতি যে সময় ধ্বংসর মধ্যে যাইবো গিয়া, সেই সময় এই 3 নম্বর কোয়ালিটিওয়ালা ওয়াতাওয়াসাউ বিল হক, হকর দিকে ডাকনেওয়ালা মানুষ কখনো ধ্বংসর মধ্যে যাইতো নায়। একবার বড় করি কইন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমরারে হকর দিকে মানুষরে ডাকিবার তৌফিক দেও, সবে কইন না আল্লাহুম্মা আমিন। এই হকর দিকে মানুষরে ডাকা অইলো, মসজিদর দিকে মানুষরে ডাকা, মসজিদর জায়েজ জরুরত পুরা করার লাগি মানুষরে ডাকা। আর নাইলে কিতা পেটো বিষ লাগছে সেক্রেটারি আর প্রেসিডেন্টর, যে প্রত্যেক শুক্রবারে দাঁড়াইয়া খুতবার আগে অত মসজিদর আর হামসায়ার জায়েজ জরুরত আপনারার সামনে পেশ করইন নি, মাতইন না কেনে? সব জাগার মধ্যে কেনে বলে হকর দিকে ডাকিতরা, হক চিনো, হক বুঝো, আল্লাহর ঘরর লগে সম্পর্ক লাগাও। আর আল্লাহর ঘরর লগে আপনার আমার যদি সম্পর্ক অই যায়, আমার আল্লাহর রসুলে ফরমাইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। লম্বা আলোচনার সময় নাই, একটা কথা কই, আল্লাহর রসুলে ফরমাইতরা, যারার মসজিদর লগে সম্পর্ক লাগি যাইবো, মসজিদর লগে যারার দিল লাগি যাইবো, মসজিদর লগে যারার সম্পর্ক লাগি যাইবো, আমার আল্লাহর রসুলে ফরমাইন, কিয়ামতর দিন আরশে আজিমর ছায়া ছাড়া যেই দিন কুনু ছায়া থাকতো নায়, সেই দিন আমার রব্বুল আলামিনে সেই মসজিদর লগে দিল লাগানেওয়ালা, সম্পর্ক লাগানেওয়ালা, সাহায্য করনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, ইয়ানি মসজিদর খিদমতগার বান্দা বান্দিরে আমার আল্লাহ রব্বুল আলামিনে আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহি বিহামদি। আমরা সবে চাই না নি যে আরশে আজিমর ছায়ার নিচে আমরা জায়গা পাইতাম? সবে চাই না নি ইনশাআল্লাহ? এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, মসজিদর যত জরুরত আছে, এই জরুরত আমরা পুরা করনেওয়ালা বনি। সাহায্য আল্লাহর রাস্তাত আমরা করি।
আল্লাহর দ্বীনর রাস্তাত সাহায্য করনেওয়ালা আমরা বনি, সহযোগিতা আমরা করি। আমরা বেসিক্যালি আমরা দেখতে পারমু, আমার কাছে 500 টেকা আছে, যদি 100 টেকা দিলাই, 400 টেকা আমার কাছে রর, না দিতাম নায় আমি। কিন্তু না দোস্ত অকল, বুজুর্গ অকল, আপনে 10 টেকাও দেইন, দেখবা আল্লাহ রব্বুল আলামিনে আপনার 10 টেকারে কিয়ামতর দিন উহুদ পাহাড়র মতো সওয়াব দিয়া আপনারে মালামাল করবা। একবার কইন না সুবহানাল্লাহ। হাদিসর ভাবার্থ অর্থ কইয়ার, আল্লার রসুলে ফরমাইতরা, মানষে যে সময় সামান্য সামান্য কন্ট্রিবিউশন করে, সদকা খয়রাত করে, এই সদকারে আল্লাহ রব্বুল আলামিনে ডিপোজিট করিয়া, ফিক্সড ডিপোজিট করিয়া আল্লায় তান কুদরতি ব্যাংকর মধ্যে জমা রাখইন। এক মুরব্বী সাবে 100 টেকা দিছইন, আল্লায় তান সদকারে কবুল করউক্কা, তান আব্বা আম্মার দরজাতরে বুলন্দ করি দেউক্কা, মুর্দেগানরে মাফ করি দেউক্কা, সবে কইন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিনে বান্দায় যে সময় হিসাব কিতাব অইযিবো, আল্লাহ রব্বুল আলামিনে দেখাইবো, "ও বান্দা যাও, হউ তুমার সওয়াব অগুন লইয়া যাও।" আল্লাহর বান্দায় কইবো, "ইয়া আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে ইলা উহুদ পাহাড় মতো কুনু সওয়াব করছি না।" লগে লগে আল্লায় জবাব দিবা, "হে আমার মায়ার বান্দা, এই মসজিদর মধ্যে জলসা চলের, আর তুমি 10 টেকাও সাহায্য করছলায়, আমার ঘর বানানির লাগি সাহায্য করছলায়, আমি রব্বুল আলামিনে আমার কুদরতি খাজানার মধ্যে এই 10 টেকা জমা রাখিয়া আজকে উহুদ পাহাড়র মতো তুমারে সওয়াব দিলাম, এই সওয়াব তুমার সেই 10 টেকার বদলা। সুবহানাল্লাহি বিহামদিহি। এরলাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি 5টা মিনিট চাইয়ার, 5 মিনিটর ভিতরে আপনারা 10 জন মানুষ খাড়া অউক্কা।